সাগর ভাই ধরেন মিষ্টি লন।
কি এর মিষ্টি?
আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ গতকাল রাতে আমার সন্তান হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হাকিম বদ্দা মিষ্টি লন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন ভাই কালা ইয়া কালাটা খাবেন না সাদাটা খাবেন?
সাদাটা দেন।
সাদাটা ধরেন, মিষ্টি খান। কি মিষ্টি জিজ্ঞে দেন না?
খাই আয়ো।
আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ এই গতকাল রাত ভোর সাড়ে চারটা বাজে আমার সন্তান হয়েছে। আলহামদুলিল্লাহ কইতেন না কম
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমার সন্তান হয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এখন আপনার সন্তান হয়েছে, ছেলে না মেয়ে?
হ্যাঁ ছেলে ওই
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি তো আজকে পাঁচ বছরের বাড়িতে যান না, তো কেমনে কি ভাই?
তো কি হইছে? আল্লাহ তাআলা দিছে
আল্লাহ তাআলা দিছে, তো একটা মাধ্যম লাগে না?
মাধ্যম। খাল্লি পারলে আল্লাহ তাআলা দিতে কোনো মাধ্যম লাগে না ভাই। আর মানুষ তো দেশে থেকেও সন্তান হয় না, আর আমি বিদেশ থেকে চার বছর পাঁচ বছর দেশে না গিয়ে সন্তান হওয়া। আর দেশে গেলে তো আল্লাহর রহমতে মাসে একটা করে হও।
সরল সোজা মানুষ পায় সবাই ঠগায়,
ধরো ভাই, আপনি আবার আমার সংসারে আগুন লাগাইতেছেন, উল্টা উল্টা কি ভাবেন? রহস্যের কি আছে? আল্লাহ তাআলা দিছে, আল্লাহ তাআলা দিতে কোনো খাল্লি পারলি
তো একটা মাধ্যম লাগে না একটা জিনিস, কি কোন ভাই এটা?
ন্যাচারাল আছে। আর মিষ্টি এটা তো তুই কালাটা আর খাইবেন? তাহলে।
না না, আপনি খান, আপনার সন্তান আছে আপনার।
আমরা আমরা হোলা বানাইছে।